এখন জামাল ভাই, চুলের কেজি 6000 টাকা আপনি জানেননি?
6000 টাকা, হ্যাঁ, জানি।
চুল দিয়ে আপনার গ্রামে মহিলারা চুল বিক্রি করে 5-6 হাজার টাকা কেজি, আবার হরেক মালারা ফাতিলা দেয়, খোফা দেয়, অনেক কিছু দেয় চুলের বিনিময়ে। এখন এই চুল কি কাজে ব্যবহার হয় আর এটা জায়েজ কিনা বা এটা কতটুকু শরীয়ত সম্মত?
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন চুলের ব্যাপারে। তো এগুলা বেশিরভাগ আমাদের দেশ গ্রামে বা টাউন অঞ্চলে বাসা বাড়িতে বেশিরভাগ হকারেরা এগুলা কিনে থাকে। বিভিন্ন হকারেরা যায় বিভিন্ন বিনিময়, টাকার বিনিময় বা হান্ডি পাতিলের বিনিময় চুলগুলা বিক্রি করে। হয়তো তারা এ সম্বন্ধে কোনো আইডিয়া নাই বা জানে না। এটা কিন্তু একদম সম্পূর্ণ নাজায়েজ, কারণ কোনো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা এটা হলো একদম সম্পূর্ণ নাজায়েজ। যদি পারেন এই চুলগুলা কোথাও দাফন করে দিবেন। 100-200 টাকার জন্য আপনার শরীরের নখ, চুল এগুলা বিক্রি করা কিন্তু জায়েজ না। তো এগুলো অনেকে মহিলারা করে থাকে, হয়তো তারা জানে না বিধায় এই চুলগুলা বিক্রি করে দেয়। তবে মহিলাদের চুলগুলা কিন্তু বিক্রি করা ঠিক না, এগুলো একদমই জায়েজ না। আমি যতটুকু শুনেছি, বাকিটা হয়তো বড় আলেম ওলামা ভালো বলতে পারবে। তো আমি সবাইকে বলবো এই জিনিসটা থেকে সতর্ক থাকবেন। আপনাকে আল্লাহ তাআলা খুব সুন্দর করে তৈরি করেছে নিজ হাতে। তো আপনি কখনো আল্লাহ তাআলার সৃষ্টি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কখনো বিক্রি করবেন না। যদি সম্ভব হয় নখ, চুল এগুলো দাফন করে দিবেন।
এতটুকু দিচ্ছেন, ধন্যবাদ আপনার উত্তর দেওয়ার জন্য।
এতটুকু দিছি। অসংখ্য ধন্যবাদ।